ভোটের মুখে রায়পুরা উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ জনতার শীর্ষ প্রার্থী লায়লা কানিজ লাকী চেয়ারম্যান রায়পুরা উপজেলা পরিষদ। মাত্র এক বছর ক্ষমতায় ছিলাম, এই অল্প সময়ে আমি চেষ্টা করেছি আপনাদের সেবা করতে। আগামী পাঁচ বছর আমি আপনাদের সেবা করতে চাই। আমাকে সুযোগ দিলে আমি আপনাদের সেবায় নিবেদিত হব। ত্রিশে এপ্রিল মঙ্গলবার উপজেলার মুসাপুর ইউনিয়ন পরিষদে আলহাজ জালাল মোল্লার সভাপতিত্বে পরিষদের চেয়ারম্যান লায়ন মোহাম্মদ হোসেন ভূঁইয়া ও মির্জাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মঞ্জুর আলাহী সঞ্চালনায় অনুষ্ঠিত নির্বাচনী প্রচারণার মতবিনিময় সভায় একথা বলেন উপজেলা চেয়ারম্যান লায়লা কানিজ লাকী। বিকেল তিনটায় অনুষ্ঠিত নির্বাচনী মতবিনিময় সভায় উপস্থিত বক্তব্য রাখেন বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান এবং এলাকার আওয়ামী লীগের নেতৃবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিরা। মতবিনিময় সভায় চেয়ারম্যান প্রার্থী লায়লা কানিজ লাকী তার বক্তব্যে বলেন,
মতবিনিময় সভায় চেয়ারম্যান প্রার্থী লায়লা কানিজ লাকী তার বক্তব্যে বলেন।
আমি উপজেলা যে বরাদ্দ পেয়েছি, আমার চেয়ারম্যান এখানে আছেন, আমি সমবন্টন করে চব্বিশ ইউনিয়নে দিয়েছি। আমি আশা করবো আমি আসার পরে কমপক্ষে দুইটা থেকে তিনটা রাস্তার কাজ হয়েছে প্রতিটা ইউনিয়নে। যেটা আপনাদের ইউনিয়ন হয়েছে, যেখানে হয়েছে হয়তো আপনার ওয়ার্ডে হয় না, অন্যখানে হয়েছে, কিন্তু হবে, রাস্তাগুলো হবে। এই কারণে বলতে চাই, আমি যারা আমার কাছে রাস্তার জন্য অ্যাপ্লিকেশন করেছে সবাইকে আমি ইঞ্জিনিয়ার নিজে নিজে ইঞ্জিনিয়ারকে ডেকে ডেকে আমি সেইগুলো রাস্তার আইডি করে দেওয়ার ব্যবস্থা করেছি। আমি বলি, আবারও আপনাকে বলি, আমি কিন্তু সেবা করতে আসছি। আমি উপজেলায় যে বরাদ্দ আছে সে সমবন্টন করি। যদি আমি আবারও নির্বাচিত হই, আমি কথা দিয়ে যাচ্ছি সবই সমবন্টন হবে। আপনার যে অভিযোগ ছিল যে আপনারা এখানে যেতে যেতে সব বন্টন শেষে, না, আমি যে এক বছর ছিলাম এখানে যে আছে যে কয়টা বরাদ্দ আসলে আমি হোসেন ভাইকে নিজে ফোন করে করে যে চেয়ারম্যান গুলো যায় নাই তাদেরকে আমি নিজে ফোন করে তাদের বরাদ্দ আমি তাদের হাতে বুঝাই দিছি। আমার কাছে এসেছিল কম্বল, এসেছিল টিন, তারপরে টিয়ার কাছে আমি তাদেরকে ডেকে ডেকে জিনিসগুলো বুঝাই দেওয়ার চেষ্টা করছি। আর চালটা তো ওনাদের কাছে সরাসরি চলে এসে আসলে এই কথাগুলো সঠিক নাই ছিল। দিন পরিবর্তন হয় এবং পরিবর্তন হবে, এটাই বাস্তব। দিনে দিনে আস্তে আস্তে সব উন্নত হবে। একটা অবহেলিত বাংলাদেশ ছিল, অর্থনৈতিক দুর্বল ছিল, আজকে আমরা সেটা স্মার্ট বা ডিজিটাল বাংলাদেশে রূপান্তরিত হয়েছে এবং অর্থনৈতিকভাবে আমরা এখন স্বয়ংসম্পূর্ণ। আগামীতে আমরা স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত হব। তাই এইসব যে কথা, যে কথাগুলো সব আল্লাহর রহমতে আস্তে আস্তে সব শেষ হয়ে যাবে এবং আমরা উন্নত থেকে উন্নত হয়ে যাবো। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের স্বপ্ন দেখেছেন ডিজিটাল ডিজিটাল বাংলাদেশ, এবং সেটা বাস্তবায়িত হয়েছে। উনি স্বপ্ন দেখান এবং সেই স্বপ্ন বাস্তবায়ন করেন। উনি স্বপ্ন দেখছেন দুই হাজার একত্রিশে স্মার্ট বাংলাদেশের প্রত্যয় নিয়ে এগিয়ে যাবে বাংলাদেশ। আমি আশা করব আপনারা দোয়া করবেন, অবশ্যই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেই স্মার্ট বাংলাদেশ আমাদেরকে উপহার অবশ্যই অবশ্যই দিবেন। আর স্মার্ট বাংলাদেশ হলে প্রতিটা উপজেলা, প্রতিটা ইউনিয়ন, প্রতিটা গ্রামের উন্নয়ন হবে। তাই আপনাদের কথা দিচ্ছি, যে রাস্তাগুলো হয় নাই, যে রাস্তাগুলো আমি নিয়েছি, আইডি করেছে বা আপনারা দেন নাই, সবগুলো রাস্তা দিয়ে দেবেন ইনশাল্লাহ। একটা না একটা হবে, আস্তে আস্তে হবে, এটাই নিয়ম। কারণ এক আমাদের চব্বিশটা ইউনিয়ন একটা পৌরসভা, এতগুলা কাজ করা কঠিন হয়ে যায় যে বরাদ্দ আসে। আপনারা একটা জিনিস জানেন, শিবপুরে মাত্র নয়টা ইউনিয়ন, আমাদের হলো চব্বিশটা ইউনিয়ন, একই বরাদ্দ আসে। আমি কিন্তু এটা ডিসি অফিসে কথা বলেছি যে আমাদের বারো বরাদ্দ বাড়াই দেন, একই বরাদ্দ দিয়ে আমরা সব ইউনিয়নে দিতে পারি না। আমি তিনটা উপজেলা নিয়ে চলি, আমার সঙ্গে যখনই কোনো কথা হয়, যখনই চর নিয়ে কথা, যখনই একটা দুটো নিয়ে কথা, যা হয় না পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলে, আমাকে আমরা চব্বিশটা ইউনিয়ন, চব্বিশটা ইউনিয়ন তিনটা উপজেলা হয়, সেই জায়গায় আমি একটা উপজেলা, দুইটা উপজেলার বরাদ্দ যদি দেওয়া হয়, দুইটা উপজেলার যদি আইন শৃঙ্খলা বাহিনী নিয়োগ করা হয়, সবকিছু তাহলে আমরা ইনশাল্লাহ আমাদের রায়পুরা থেকে সকল আপনাদেরকেও ভালোবাসি। আমি মর্যাদার মেয়ে হলেও আপনার একটা কথা বলেছেন, আপনার উপজেলা শেষ প্রান্তে, আমিও কিন্তু শেষ প্রান্ত থেকে এসেছি। আমার পরে কিন্তু শিবপুর ইউনিয়ন আর একটা ইউনিয়ন, আপনার আরেকটা উপজেলা, আমি সেখান থেকে এসে কিন্তু আমি চব্বিশ ইউনিয়নে সমান চোখে দেখার চেষ্টা করি এবং সমভাবে সেটার উন্নয়নের চেষ্টা করেছিলাম, করব যদি আপনারা আমাকে ভালোবাসেন, যদি আমাকে সাপোর্ট দেন, যদি আমাকে ভোট দেন, এবং যদি আপনারা আমাকে ভালোবাসেন আমাকে ক্ষমা করে দেবেন। ভুল হতেই পারে, হয়তো হয়েছে, হয়তো সমান দৃষ্টি দিতে পারিনি, সেই হিসাবে উপজেলা চেয়ারম্যান হিসেবে সাধারণ জনগণের হিসাবে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দেবেন। এবং আগামী দিনে এই যদি আমি নির্বাচিত হই তাহলে এই সকল ভুলকে পিছনে ফেলে সকল কিছু উঠে যে আপনাদের পাশে থেকে রায়পুরার জন্য উন্নয়ন করবো এবং একটা স্মার্ট রায়পুরা আপনাদেরকে উপহার দেবো ইনশাল্লাহ। আপনারা এক এক মাস আমার জন্য কষ্ট করবেন, এক মাস না আর বেশি হলে সাতাইশ আঠাইশ সাতাইশ দিন এরকম দিনে যদি আল্লাহ চান, আপনারা যদি আমার পাশে থাকেন আমি নির্বাচিত হয়ে যাব। এবং আমাদের সেই প্রত্যয় আপনাদের কাছে রাখছি, যদি আপনারা আমাকে কষ্ট করে এক মাস সময় দেন, এক মাস নিজ দায়িত্বে নিজ থেকে কাজ করেন, তাহলে আমি অবশ্যই আপনাদের কাছে আবার আসতে পারবো এবং পাশে থাকবো। আমি শাসক হতে আসি না, আমি সেবক হতে আসি। আপনাদের পাশে থেকে আমি রায়পুরের মানুষের সেবা করতে চাই, পুরো রায়পুরাবাসীকে আমি ভালোবাসি। আমরা আপনাদের পাশে থেকে আপনাদের জন্য সেবা করতে চাই, কাজ করতে চাই। মাত্র এক বছর ছিলাম, পাঁচ বছরের জন্য মনোনয়ন করেন, আপনাদের জন্য আপনাদের জন্য অনেকদিন থাকবো, পাঁচ বছর মানে দীর্ঘ সময়। ইনশাআল্লাহ রায়পুরাকে স্মার্ট রায়পুরা হিসাবে গড়ে তুলবো। সবাই আমাকে সাপোর্ট করবেন, ভোট দেবেন, জয়যুক্ত করবেন, ক্ষমা করে দেবেন। আবার আপনাদের কাছে সবার কাছে।
আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার রাজু ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বাংলা।